আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের মাঝে আমি একটি গুরুত্বপূর্ণ টপিক নিয়ে হাজির হয়েছি, আর সেটি হলো আপনার ফোনটি যদি কেউ চুরি বা ছিনতাই করে নিয়ে যেতে চায়, ফোনটি সাথে সাথে লক হয়ে যাবে। ফোনটি সাথে সাথে লক হওয়ার জন্য আপনাকে কিছু গুরুত্বপূর্ণ সেটিং অন করতে হবে। আজকের ভিডিওতে আমি সেটি আপনাদের শিখিয়ে দেব। ফোনটি চুরি বা ছিনতাই হওয়ার সময় লক হয়ে যাওয়ার জন্য প্রথমে আপনাকে আপনার ফোনের সেটিং অপশনে প্রবেশ করতে হবে। সেটিং অপশনে প্রবেশ করার পর আপনি সবার নিচে দেখতে পারবেন গুগল নামে একটি অপশন, সেখানে ক্লিক করবেন। সেখানে ক্লিক করার পর আপনি দেখবেন আপনার সামনে এরকম একটি ইন্টারফেস ওপেন হয়েছে। সেখানে লেখা দেখবেন অল সার্ভিস, সেখানে ক্লিক করবেন। সেখানে ক্লিক করার পর আপনি আস্তে আস্তে সবার নিচে চলে আসবেন। সবার নিচে চলে আসার পর আপনি সেখানে দেখবেন আপনি সেখানে দেখবেন পার্সোনাল অ্যান্ড ডিভাইস সেফটি, সেখানে তিনটি অপশন থাকবে। আপনি সেখানে দেখতে পারবেন যে Theif Protection, সেখানে ক্লিক করবেন। সেখানে ক্লিক করার পর আপনার সামনে এরকম আরেকটি নতুন ইন্টারফেস ওপেন হবে। সেখানে আপনি দেখতে পারবেন যে অ্যানিমেশনের মাধ্যমে আপনাকে দেখানো হয়েছে হঠাৎ করে কেউ যদি আপনার হাত থেকে ফোনটি টান দিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করে, আপনার ফোনটি অটোমেটিক্যালি লক হয়ে যাবে। লক হয়ে যাওয়ার কারণে আপনার ফোনের গুরুত্বপূর্ণ কোনো তথ্য সে ব্যক্তি আপনার ফোন থেকে সংগ্রহ করতে পারবে না। আপনার ফোনটি আপনার হাত থেকে ফোনটি টান দেওয়ার সাথে সাথে লক হওয়ার জন্য আপনি সেখানে দেখবেন যে দুটি অপশন, থিফট ডিটেকশন লক, সে অপশনটি অন করে দিবেন। সে অপশনটি অন করে দেওয়ার জন্য আপনার সামনে এরকম একটি পেজ ওপেন হবে। সেখানে দেখবেন ট্রুথ অন, সেখানে ক্লিক করবেন। থিফট ডিটেকশন লক ত্রুটটি অন করে দেওয়ার ফলে আপনার হাত থেকে কেউ যদি ফোনটি চুরি বা ছিনতাই করে নিয়ে যেতে চায়, তাহলে ফোনটি অটোমেটিক্যালি লক হয়ে যাবে, যার ফলে চোর বা ছিনতাইকারী আপনার ফোন থেকে কোনো গুরুত্বপূর্ণ তথ্য সংগ্রহ করতে পারবে না। আপনার ফোন থেকে যদি হঠাৎ করে যদি আপনার ফোনটি আপনার কোনো বন্ধু বান্ধব আপনার হাত থেকে টান দেয়, তাহলে ফোনটি লক হয়ে যাবে। আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখিয়ে দিয়েছি কিভাবে আপনার ফোনটি হারিয়ে গেলে বা ছিনতাই হয়ে গেলে আপনার ফোনটি লক হয়ে যাবে। আমার এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে কমেন্ট করে আপনাদের গুরুত্বপূর্ণ মতামত আমাদের জানাবেন। আর আমাদের চ্যানেল আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ।